নমস্কার, আমি আজকের আপনাদের পাও ভাজি করে দেখাবো সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য। এটা আপনি সন্ধেবেলা স্ন্যাক্সেও করতে পারেন, রাতের ডিনারও এতে সারা যায়। তো এটা আমি পাও ভাজি করে আপনাদেরকে দেখাবো। পাও ভাজি করতে গেলে প্রথমেই বলি, লাগবে আপনার পাও পাউরুটি। এটা এই ব্রেডটা আপনার পাও ভাজির জন্য তৈরি হয়। এটা আমি পাও ভাজির জন্য আমি ছ পিস পাও ব্রেড নিয়েছি। আর লাগবে আপনার আলু। আমি আলু নিয়েছি একটা বড় আলু, ছোট টুকরো করে কেটে নিয়ে, মটরশুঁটি নিয়েছি অল্প হাফ কাপ মতো, দুটো নিয়ে প্রেসারে আমি একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার টমেটো কুচি। টমেটোটা একটু বেশি লাগবে, পাও ভাজিতে একটু টমেটো বেশি লাগে। আর একটু ক্যাপসিকাম নিয়েছি আমি, টমেটো নিয়েছি বড় বড় তিনখানা টমেটো নিয়ে আমি কুচিয়ে রেখেছি। আর ক্যাপসিকাম নিয়েছি আমি, ক্যাপসিকাম একটা নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি দুখানা বড় দেখে দুটো পেঁয়াজ নিয়েছি। আর লাগবে আপনার সামান্য একটু হলুদ লাগবে, পরিমাণ মতো নুন লাগবে, পাও ভাজি মশলা লাগবে এক টেবিল চামচ মতো। আর হাফ চা চামচ মতো আমি রসুন বাটা নিয়েছি, হাফ চা চামচ আমি আদা বাটা নিয়েছি, চা চামচের হাফ হাফ করে নিয়েছি, খুব সামান্য করে লাগবে। আর একটু ধনে পাতা কোচানো লাগবে, আর একটু কাঁচা লঙ্কা কোচানো লাগবে। শুকনো লঙ্কা এক চা চামচ মতো নিয়েছি, এটা দিলেও হয় না দিলেও কোনো অসুবিধা নেই, শুকনো লঙ্কা যারা খাবেন না তারা দেবেন না। আর একটু গোটা জিরা নিয়েছি। আর বাটার লাগবে একটু বেশি পরিমাণে, আপনার একশো গ্রাম মতো বাটার লাগবে। পাও ভাজি করতে গেলে বাটারটা বেশি লাগবে। আমি তেল ইউজ করব না, বাটার দিয়েই পাও ভাজি করব। প্রথমে আমি কড়াটা গরম হতে দেব, দিয়ে এতে আমি একটু বাটার দিয়ে দেবো। আমি গোটা জিরাটা এতে দিয়ে দেবো, দিয়ে আমি পেঁয়াজগুলোতে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা আদা ভাজা করে নিচ্ছি। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম নরম হয়ে গেলে তবে আমি টমেটোটা দেবো। এটা ক্যাপসিকাম আর পেঁয়াজ নরম হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো একটু বেশি লাগে, সামান্য একটু নুন দেবো এতে। বাটারে নুন আছে, ওই জন্য নুন একটু বুঝে সুঝে নুন দিতে হবে। বাটারটা একটু নুন নুন থাকে। আদা বাটা রসুন বাটাটাও দিয়ে দেবো, কোচানো লঙ্কাটাও দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, খুব সামান্য। পাওভাজি মশলাটা আপনি দোকানে কিনতে পাবেন, পাওভাজি মশলা, ওটা আপনি পাওভাজি মশলাটা দিতেই হবে, তবে একটা আলাদা একটা সুন্দর সেন্ট আসবে পাওভাজি মশলা দিলে। এটা খুব সুন্দর করে কষা হচ্ছে। এটা একদম টমেটোটা নরম করে গালিয়ে গালিয়ে করতে হবে। পুরোটাকে আমাকে ভালো করে ঘেঁটে দিতে হবে। ততক্ষণে আমি আলু আর মটরশুঁটিটা ভালো করে ম্যাশ করে নেব। এটা আমি হাতা দিয়ে দিয়ে ম্যাশ করে নেব। আমি আর একটু বাটার দিলাম, দিয়ে আলুগুলো আমি এতে দিয়ে দিলাম, আলু আর মটরশুঁটি আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আমি এবার এটা বেশ অনেকক্ষণ লাগবে, অনেকক্ষণ ধরে আমাকে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে পুরো চেপে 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 আমাকে ভাজিটা করতে হবে। এটা আমার বেশ ম্যাশ করে নিতে হবে, এইভাবে ম্যাশ করে একদম পুরো গালিয়ে নিতে হবে। এবার আমি ধনে পাতাটা দিয়ে, প্রথমে আমি পাওভাজি মশলাটা আমি এতে দিয়ে দেবো। পাওভাজি মশলাটা আমার এক টেবিল চামচ মতো নিয়েছি, ওটা একটু বেশি লাগবে।
জলটা আমি একটু পরে দেব, আগে আমি এটা পুরো করে ম্যাশ করে নিয়ে তারপর জল দেব। এবার আমি ধনে পাতাটা এতে দিয়ে দেবো। আপনি পারলে একটু কস্তুরি মেথিও দিতে পারেন। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার এতে একটু জল দেব, অল্প অল্প করে জল দেব, আর বেশি একটুখানি সামান্য জল দেবো, আর জল দেবো না। এবার আমি এটা ফুটে উঠলে এটা আমি নামিয়ে নেব। পাওভাজিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে আমার। এবার আমি এটা নামিয়ে নেব। আমি ব্রেড ব্রেডগুলো আমি দু পিস করে নেব মাঝখান থেকে, এইভাবে আমি দু পিস করে নেব। এবার আমি তাওয়াতে বাটারটা দিয়ে দেব, দিয়ে আমি ব্রেড ব্রেডগুলো এতে এইভাবে আমি ব্রেডগুলো বাটারে দিয়ে দিয়ে একটু ভেজে ভেজে তুলে নেব, এক সাইডে দিয়ে রেখে দেবো। দিয়ে আমি হয়ে গেছে আমার ঘরে বানানো পাও ভাজি। আপনারা বানাবেন, খুব ইজি। এটা আপনার সন্ধেবেলা স্ন্যাক্স হয়, রাতের ডিনারও সারা যায় এতে। তো এটা বানাতে খুব খুব সোজা, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর। আর আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন এই স্ন্যাক্সের রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।